জন্যই তো আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সুন্দরভাবে সুস্পষ্টভাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা তাত্তাখিযু বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা ইহুদি নাসরা খ্রিস্টানদেরকে অনুসরণ অনুকরণ করবে না, নিশ্চয় তারা আমাদের ধর্মের শত্রু, আমাদের শত্রু। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। তারা আমাদের কি শত্রু? তারা আমাদের চিরশত্রু। ইহুদি, খ্রিস্টান, নাসারা এরা আমাদের কখনো বন্ধু হতে পারে? তাত্তাখিযু বা'দুহুম আউলিয়াউ বা'দ, প্রকৃতপক্ষে তারা একে অপরের বন্ধু। যার কারণে তো দেখবেন মুসলমান রাষ্ট্রের মধ্যে বেধর্মীরা অস্ত্র শস্ত্র দিয়ে বোমা হামলা করে মুসলমানদেরকে তারা হত্যা করতেছে। আর জাতিসংঘের নামে একটা সংগঠন আছে, জাতিসংঘের নামে একটা সংগঠন রয়েছে, ওইখানে মানবতার কথা বলা হয়, মানবতার পক্ষেই কথা বলা হয়, কিন্তু মানবতার পক্ষে কিন্তু কোনো কাজ বাস্তবায়ন হয় না। মানবতার কথা তারা মুখের বুলি ফুটায়, কিন্তু মানবতার পক্ষে মুসলমানদের উপরে যে নির্যাতন হয়, মুসলমানদের উপরে যে হামলা হয়, মুসলমানদের উপরে যে কি করা হয়, বোমাবাজি করা হয়, এই সংগঠন তখন আর কি চোখে দেখে না। তার চশমায় মুসলমানদের নির্যাতন কি সে দেখতে পারে? পারে না। মহতারাম হাজিরিন, তারা যদি আমাদের কৃষ্টি কালচারকে, আমাদের ধর্মকে তারা যদি নিম্ন চোখে, আমাদের ধর্মকে যদি তারা তুচ্ছ তাচ্ছিল্য করে দেখতে পারে, তাহলে আমাদের পরিবারের সন্তানরা, আমাদের ছেলেমেয়েরা ইহুদি নাসরা খ্রিস্টানদের কৃষ্টি কালচারগুলো পালন করে করে কিনা? আমাদের ছেলেমেয়েরা কি করতেছে? তাদের কৃষ্টি কালচারগুলো পালন করতেছে। আরে ফার্স্ট নাইট যদি তোমাকে উদযাপন করতেই হয়, আমার যুবক ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলতেছি, থার্টিফার্স্ট নাইট যদি আপনার উদযাপন করতে হয়, আল্লাহ তাআলা আপনাকে এমন এমন রাতের ঘোষণা দিয়েছেন যে আপনি একটা রাত উদযাপন করবে, 1000 পরিমাণ রাতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা বছরের শুরু থেকে নিয়ে বছরের শেষ অবধি পর্যন্ত আমাদেরকে সুস্থতার সঙ্গে এই বছরটা আমাদেরকে কাটানোর তৌফিক দান করেছেন। তাই জন্য আমরা মহাব্বতে দিল থেকে আর একবার কালিমাত শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সারাটা বছর আমাদের কিরকম আমল করেছি, সারাটা বছর আমরা কিভাবে কাটিয়েছি, কতটুকু আমল করতে পারলাম, কতটুকু ইবাদত বন্দিগিকে নিজেকে আত্মনিয়োগ করতে পেরেছি, বছরের শেষ মুহূর্তে এসে আমাদেরকে এ বিষয়ে চিন্তা ধারণা, এ বিষয়ে আমাদেরকে একটু মনোনিবেশ করা দরকার আছে না নাই? আছে। সারাটা বছর আমরা এই 24 সালটা আমাদের কাছ থেকে বিদায় হতে চলেছে, আর মাত্র কয়েকটি দিন অতিবাহিত হলেই এই বছর কি শেষ। তো একটি বছরে আমরা কিভাবে কাটালাম, কিভাবে আমাদেরকে কাটানো দরকার ছিল, আমরা কিন্তু সে বিষয়ে চিন্তা ধারণা বা খোঁজ খবর আমরা রাখি নাই। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর আরবি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে তোমরা একটু নিজেদের সঙ্গে একটু বোঝাপড়া করো, নিজেদের সঙ্গে কি করো, বোঝাপড়া করো। তোমার হিসাব নেয়ার আগেই তুমি তোমার হিসাবটা কি করো, নাও। হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, যে তোমার হিসাব নেয়ার আগেই তুমি তোমার হিসাব নাও। মুহতারাম হাজিরিন, এ কথা বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমরা কতটুকু আমল করতে পেরেছি। সারাটা বছর 365 দিন আমরা কি করেছি, নামাজগুলো সঠিকভাবে আদায় করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদের কথা বলেছে। ইমানদার কার কার পরিবার? আল্লাহর পরিবার। ইমানদার কার পরিবার ভাই? আল্লাহর পরিবার। আল্লাহ তাআলা সুন্দরভাবে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণেরা, উদখুলু ফিস সিলমি কাফা, যে তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে কি হয়ে যাও, দাখিল হয়ে যাও, ইসলামের মধ্যে কি করো, প্রবেশ করো। কথা বলছেন না, একটু কথা বলেন আমার সঙ্গে, যে তোমরা পরিপূর্ণভাবে কি হয়ে যাও, ইসলামের মধ্যে প্রবেশ করো। কিন্তু আমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে কি করতে পারি নাই, প্রবেশ করতে পারছি? পারি নাই। ইসলামের মধ্যে তখনই পরিপূর্ণভাবে প্রবেশ করতে পারবো যখন পুঙ্খানুপুঙ্খভাবে ইসলামের হুকুম আহকামগুলো সঠিকভাবে পালন করতে পারবো।
তো ইসলামের হুকুম আহকামগুলো তখনই সঠিকভাবে পালন করতে সম্ভব হবে যখন ইসলামের পুরোপুরি আনুগত্য করব। কোরআন আল কারীমের মধ্যে যেভাবে আমাদেরকে বলে দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক জীবন যাপন আমরা যখন করতে পারবো, তখন কি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে আমরা দাখিল হতে কি পারবো। তাহলে আজকে একটা বছর প্রায় শেষ, বছরের শেষ দ্বার প্রান্তে আমরা এসে গেছি। আর কয়েকটা দিন পরেই একটা নাইট উদযাপন হবে। সবাই আলহামদুলিল্লাহ আমরা ভালো জানি কি নাইট, 31st নাইট উদযাপন করবে। আমাদের ছেলেমেয়েরা, আমাদের যুবক যুবতী, আমাদের তরুণ তরুণী ভাই বোনেরা কি করবে? এই 31st নাইটের মধ্যে উদযাপন করবে। তারা 31st নাইটকে তারা কি করবে? আতশবাজি দিয়ে আনন্দ উল্লাসে তারা মেতে উঠবে। জোরে নাউজুবিল্লাহ বলেন না। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই 31st নাইট কি আমাদের ধর্মের সঙ্গে যায়? এটা কি মুসলমানদের কৃষ্টি কালচার? এটা মুসলমানদের কৃষ্টি কালচার কখনোই হতে পারে না। কেননা অতীত ইতিহাস ঘেটে দেখেন যে এই 31st নাইটকে উদযাপন করতে গিয়ে কত ওলামা মাশায়েখ শহীদ হয়ে গিয়েছে। ফ্রান্সের মধ্যে বহু আলেমকে, ওলামা একরামকে তারা কি করেছে? এইরকম ভাবে জাহাজের মধ্যে বন্দি করে আগুন ধরিয়ে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এটা হচ্ছে তাদের আতশবাজি, তাদের উদযাপনের ধরন। আর খ্রিস্টানরা এই দিনটাকে যে বিশেষ কারণে উদযাপন করে, যেই ব্যক্তিটাকে কেন্দ্র করে উদযাপন করে, এই ব্যক্তিটা গাছগাছালের কি করত? উপাসনা করত, প্রকৃতির উপাসনা করত। তা আমরা কি প্রকৃতির উপাসনা করি না আল্লাহ তাআলার উপাসনা করি? আপনারা মনে হয় বুঝতেছেন না কথাগুলো। আমরা উপাসনা করি, আমরা ইবাদত করি, আমরা গোলামি মানি কার? আল্লাহর গোলামি মানি। এখন আপনারাই বলেন, আমাদের সন্তান যদি 31st নাইট উদযাপন করার জন্য যদি টাকা চায়, 31st নাইট উদযাপন করার জন্য যদি অর্থ চায়, আপনারা কি দেবেন? যুবক ভাইরা আপনারা আছেন, আপনাদের উদ্দেশ্যেই বলতেছি, আপনারা তো অনেক প্ল্যান প্রোগ্রাম করেই রেখেছেন যে 31st নাইটে আমরা কি করব, পার্টি দিব, পিকনিক করব, আমরা অর্থ নষ্ট করব।
ইসলাম বেজাতিদের কালচারকে, কৃষ্টি কালচারকে, ইহুদিদের কালচারকে সমর্থন করে না। এজন্যই তো আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সুন্দরভাবে সুস্পষ্টভাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা তাত্তাখিযু বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা ইহুদি, নাসরা, খ্রিস্টানদেরকে অনুসরণ অনুকরণ করবে না, নিশ্চয়ই তারা আমাদের ধর্মের শত্রু, আমাদের শত্রু। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। তারা আমাদের কি শত্রু? তারা আমাদের চিরশত্রু। ইহুদি, খ্রিস্টান, নাসারা এরা আমাদের কখনো বন্ধু হতে পারে? তাত্তাখিযু বা'দুহুম আউলিয়াউ বা'দ, প্রকৃতপক্ষে তারা একে অপরের বন্ধু। যার কারণে তো দেখবেন মুসলমান রাষ্ট্রের মধ্যে বেধর্মীরা অস্ত্র শস্ত্র দিয়ে বোমা হামলা করে মুসলমানদেরকে তারা হত্যা করতেছে। আর জাতিসংঘের নামে একটা সংগঠন আছে, জাতিসংঘের নামে একটা সংগঠন রয়েছে, ওইখানে মানবতার কথা বলা হয়, মানবতার পক্ষেই কথা বলা হয়, কিন্তু মানবতার পক্ষে কিন্তু কোনো কাজ বাস্তবায়ন হয় না। মানবতার কথা তারা মুখের বুলি ফুটায়, কিন্তু মানবতার পক্ষে মুসলমানদের উপরে যে নির্যাতন হয়, মুসলমানদের উপরে যে হামলা হয়, মুসলমানদের উপরে যে কি করা হয়, বোমাবাজি করা হয়, এই সংগঠন তখন আর কি চোখে দেখে না। তার চশমায় মুসলমানদের নির্যাতন কি সে দেখতে পারে? পারে না। মহতারাম হাজিরিন, তারা যদি আমাদের কৃষ্টি কালচারকে, আমাদের ধর্মকে তারা যদি নিম্ন চোখে, আমাদের ধর্মকে যদি তারা তুচ্ছ তাচ্ছিল্য করে দেখতে পারে, তাহলে আমাদের পরিবারের সন্তানরা, আমাদের ছেলেমেয়েরা ইহুদি, নাসরা, খ্রিস্টানদের কৃষ্টি কালচারগুলো পালন করে করে কিনা? আমাদের ছেলেমেয়েরা কি করতেছে? তাদের কৃষ্টি কালচারগুলো পালন করতেছে। আরে ফার্স্ট নাইট যদি তোমাকে উদযাপন করতেই হয়, আমার যুবক ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলতেছি, 31st night যদি আপনার উদযাপন করতে হয়, আল্লাহ তাআলা আপনাকে এমন এমন রাতের ঘোষণা দিয়েছেন যে আপনি একটা রাত উদযাপন করবে, 1000 পরিমাণ রাতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। এতগুলো মুসল্লি সুবহানাল্লাহর আওয়াজ কম, বলেন না সুবহানাল্লাহ। কেন আল্লাহ তাআলা কি কোরআনে নাইট উদযাপন করার ব্যাপারে কি ঘোষণা দেন নাই? সূরাতুল কদরের দিকে একটু তাকান।
সূরাতুল কদরের দিকে একটু তাকান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সুস্পষ্টভাবে সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। উদাহরণ দেওয়ার জন্যই বলছে, আজকে কদরের আলোচনা নয়, বরং আপনার আমার ছেলে সন্তানগুলো যে নাইট উদযাপন করবে, আপনার আমার সন্তানগুলো যে এই যে পার্টিগুলো করবে, এই অর্থগুলো নষ্ট করবে। দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে নাইট উদযাপন করার জন্য আমাদেরকে ধর্মীয়ভাবে ইসলামের রীতি নীতি মেনে আমাদেরকে কি করতে বলেছেন? আমলের কথা বলেছেন। আপনাকে বেধর্মীদের কালচার, কৃষ্টি কালচার মানার কোনো দরকার আছে? আছে নাই। আল্লাহ তাআলা বলেন, এমন একটা রাত তোমাদের জন্য নির্ধারণ করা হয়েছে, যেই রাতটা এত গুরুত্ব, এত মাহাত্ম্য, এত তাৎপর্য। একটা রাত তুমি জাগবে, 1000 রাত জাগলে আমল করলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ রব্বুল আলামিন ওই এক রাতের সম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামার মধ্যে দিয়ে দিবে। আবার আল্লাহ তাআলা বলেন, কেন এই রাতের গুরুত্ব? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাতের গুরুত্ব সূরাতুল কদরের মধ্যে এইভাবে বর্ণনা করা হয়েছে, যেখানে যত আল্লাহ রব্বুল আলামিনের যত ফেরেশতারা আছে, সমস্ত ফেরেশতারা ওই সমস্ত মাখলুকাতের জন্য দোয়ায়ে মাগফিরাত করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। যেই রাতের মধ্যে এত মর্যাদা, এত সম্মানিত করা হয়েছে, যেই রাতের মাহাত্ম্য এত বাড়িয়ে দেওয়া হয়েছে, ওই রাতের গুরুত্ব আমাদের সামনে কিন্তু আমরা কিন্তু ওই রাতের মাহাত্ম্য গুরুত্ব বুঝি না, বরং যে রাতের মধ্যে যারা উদযাপন করবে, এই রাতের সঙ্গে যারা সম্পৃক্ততা থাকবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওদের জন্য আমি এবং আমার রসুলের লানত রয়েছে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। যে তোমরা ইহুদি, নাসরা, খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করবে না। ওরা যদি কোনো বিষয়কে ইন্ডিকেট করে যদি কোনো আমল করে, ওরা যদি করে একদিন, তোমরা করবে কয়দিন? দুই দিন।
ওরা যদি মোষ রাখে, তোমরা ওদের মোষ থাকে কি বড় বড়, তোমাদের মোষ থাকবে কি ছোট ছোট, তোমাদের দাড়ি থাকবে, তোমাদের সুন্নতি পোশাক, তোমাদের লেবাস থাকবে, তোমাদের অনুসরণ অনুকরণ করার জন্য অনেক আমল আল্লাহ তাআলা কি করেছেন, আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। মুসলমান ভাইরারে আমার, আপনি না রাত উদযাপন করবেন, এরপরে শাবান মাসের 15 তারিখকে আপনি নির্ধারণ করেন, আমল করেন লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান। এই শাবানের 15 তারিখ আপনি আমল করেন, এই শাবানের 15 তারিখে আপনি আমল করতে থাকেন, আপনার ইবাদত বন্দেগী যিনি কবুল করে নেবেন তিনি হলেন আমার আল্লাহ। আপনি শাবানের 15 তারিখে আমল করেন, কোনো কষ্ট হবে? হ্যাঁ, আপনি তো সারা বছর শেষে একটা রাতের অপেক্ষায় আছেন যে 12টা 1 মিনিট হবে, আমি কি করব? আতশবাজি করব, আমি বোমা ফোটাবো, আমি নাচ গান করে কি করব, এই নাইটকে উদযাপন করব। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে হালালভাবে নাইট উদযাপনের ব্যবস্থা করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আপনি নাইট উদযাপন করতে যাচ্ছেন, আল্লাহ তাআলা আপনাকে দুই দুইটা ঈদের দিন দিয়েছেন। হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি এই হালালভাবে এই দুইটা ঈদকে যদি এই দুই ঈদের রাত্রে যদি আমল করে, কিতাবের মধ্যে এসেছে, যখন সমস্ত লোকের অন্তরগুলো মরে যাবে, সমস্ত পৃথিবীর লোকের অন্তর যখন মরে যাবে, যারা এই ইয়াউমুল ঈদাইন, এই দুই ঈদের রাত্রি যারা ইবাদত বন্দেগী করেছে, যারা 31st night উদযাপন করেছে, দুনিয়ার সমস্ত লোকের অন্তর যখন মরে যাবে, যারা ইয়াউমুল ঈদাইন দুই ঈদের রাত্রিকে উদযাপন করেছে, তাদের অন্তর কখনো মরবে না। তাদের অন্তর কি হবে না? মরবে না। আল্লাহ তাআলা এত গুরুত্ব দিয়েছেন। মুহতারাম হাজিরিন, তাহলে যাদের অনুসরণ, যাদের অনুকরণ করতেছি, তাদের সঙ্গেই আমাদের কি হবে? হাসর নাসর হবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আপনি যাকে অনুসরণ আইডল মানতেছেন, আপনি যাকে নেতা মানতেছেন, তার সঙ্গেই আপনার কি হবে? হাসর নাসর হবে। আপনি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানেন, তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গেই আপনার কি হবে? হাসর নাসর হবে। আপনি আলেমের সঙ্গে মহব্বত রাখবেন, আলেমের সঙ্গেই আপনার হাসর নাসর হবে। আপনি জালেমের সঙ্গে সম্পর্ক রাখবেন, জালেমের সঙ্গেই আপনার কি হবে? হাসর নাসর হবে। মুহতারাম হাজিরিন, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা হালালভাবে উদযাপন করার ক্ষেত্রে বহু বৈধতা দিয়েছেন, হালালভাবে আমল করার জন্য অনেক বৈধতা দিয়েছেন, কিন্তু আমরা হালাল ছেড়ে দিয়ে কি করতেছি? কি করতেছি? আজকে আমরা হারামের দিকে দৌড়াচ্ছি।
এই 31st নাইটে শুধু কি ইজ্জত আবরু নষ্ট হয়? এই 31st নাইটে শুধু ইজ্জত আবরুই নষ্ট হয় না, বরং এর সঙ্গে সঙ্গে অনেক অর্থ, অনেক টাকা পয়সা সব কিছুই কি হয়ে যায়? নস্যাৎ হয়ে যায়। আপনি আতশবাজি করবেন, আপনি যখন দেশের সম্পদগুলো নষ্ট করবেন, আপনার ধন সম্পদগুলো আপনি যখন নষ্ট করবেন, এই সম্পদ নষ্ট করার কারণে আল্লাহ রব্বুল আলামিনের কাছে হিসাব দেওয়ার দরকার আছে না নাই? হিসাব নিবে কিনা আল্লাহ তাআলা? হ্যাঁ, আপনি যখন অযথা অন্যায়ভাবে সম্পদকে নষ্ট করতেছেন, কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা কোরআনের কারীমের মধ্যে বলছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় ওরা হলো অপচয়কারী, ইখওয়ানাশ শায়াতিন, তারা কি শয়তানের ভাই। কাদের কথা বলা হয়েছে? যারা অন্যায়ভাবে কি করে? সম্পদ নষ্ট করে। মুহতারাম হাজিরিন, আপনি এই যে বিভিন্ন ইসলামিক কান্ট্রিগুলো আছে, দুবাই যে শহরটা আছে, দুবাই শহর, দুবাই শহর কি মুসলিম কান্ট্রি না? মুসলিম কান্ট্রি। সেদিন এক খবরের মধ্যে আমি দেখলাম যে তারা শুধু এই মুসলিম কান্ট্রি হওয়া সত্ত্বেও এই দিনটাকে উদযাপন করার জন্য তারা প্রায় 4 লাখ আতশবাজির ব্যবস্থা করেছে। বলেন নাউজুবিল্লাহ। এই যে আতশবাজি, এই যে বোমাবাজি করবে তারা, এই যে অর্থগুলো তারা নষ্ট করবে, এটা কি অপচয়কারীর অন্তর্ভুক্ত পড়ে কি পড়ে না? হ্যাঁ, 7-8 মিনিট ধরে শুধু এই 4.5 লাখ এই আতশবাজি তারা ফুটাইতেই থাকবে। ব্যয় কত পরিমাণ এসেছে জানেন? 63 কোটি টাকা শুধু এই আতশবাজি তারা ফুটাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এগুলা খবর তো আপনারা রাখেন না। পরিসংখ্যানে এসেছে 2014 সালেই শুধু ওরা 2014 সালেই শুধু কি করেছে, 7 মিনিটে তারা 63 কোটি টাকার আতশবাজি কি করেছে, ফুটিয়েছে। নাউজুবিল্লাহ বলেন মহতারাম হাজিরিন। আর আল্লাহ তাআলা বলেন যারা অপচয় করে তারা কি শয়তানের ভাই। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে বানি আদম, তোমরা খাও পান করো, সুন্দর পোশাক পরিধান করো, কিন্তু তোমরা অপচয় থেকে তোমরা সাবধানতা অবলম্বন করো, অপচয় থেকে তোমরা বিরত থাকো। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা নিশ্চয় নিশ্চয় অপচয়কারীরা হলো শয়তানের ভাই। নাউজুবিল্লাহ বলে। এই জন্য অপচয় থেকে আমরা খাবো, আমরা মিসকিনদের হক মিসকিনদের মাঝে দেব, নিজেরাও খাবো, অপরকেও খাওয়াবো, এবং কি করব? অপচয় থেকে আমরা কি থাকবো? বিরত থাকবো। এই জন্যই আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ওয়া মান ইয়াত্তাবি' খুতুওয়াতিশ শাইতানি ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণেরা, তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। শয়তান তোমাদের কি প্রকাশ্য শত্রু, তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করবা না। আর আমরা সারাটা দিন কি করি? নামাজ কালাম বাদ দিয়ে শুধু শয়তানই না, আমরা শয়তানেরও বড় ওস্তাদ হয়ে বসে আছি। কথা বলেন ঠিক কি না? কার পিছনে কখন লাগা যায়, কার সম্পদ লুণ্ঠন করা যায়, কখন কার সঙ্গে হানাহানি মারামারি কাটাকাটি করা যায়, এইরকম সমাজে লোক আছে না নাই? আমানত দিয়েছেন, আমানতের খেয়ানত করে বসে আছেন। 10 বছর আগে আপনি একজনকে সম্পদ দিতে চেয়েছেন, জমি লিখে দিতে চেয়েছেন, কোনো খবর নাই, 10 বছর পরে ভুলে গেছি। হ্যাঁ, এরকম সমাজে আমাদের লোক আছে না নাই? আছে। সম্পদ লিখে দেওয়ার কথা ছিল 10 বছর আগে, দিন যতই যায় ততই তার এই ওয়াদা থেকে সে কি হয়ে যায়? দূরে সরে যায়। বাবা টাকা দিয়েছিল সন্তানকে, তুমি ব্যবসা করো, সন্তানও প্রতিশ্রুতি দিয়েছিল, বাবা যখন আমি নিজের পায়ে যখন দাঁড়িয়ে যাব অবশ্যই তোমাকে তোমার টাকা কি করব, ফেরত দেব। সন্তান এখন প্রতিষ্ঠিত, কিসের টাকা দিবে? ওই সন্তান আর বাবা মার খোঁজেই রাখে না। এইরকম সন্তান, এইরকম মানে কুসন্তান আমাদের সমাজে আছে না নাই? আছে। মোহতারাম হাজরিন, আমার মূল মাকসাদ, আমার মূল উদ্দেশ্য হলো যে আমরা যে বিষয়টা সম্পর্কে আলোচনা শুনলাম আজকে, সেই বিষয়টার মূল সামারিটা হচ্ছে এটাই যে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে বেধর্মীদের কৃষ্টি কালচার থেকে কি করব? বিরত রাখবো। আপনার মেয়ে, আপনার ছেলে এই দিনটাতে টাকা পয়সা নষ্ট করতেছে, সে কোথায় যাচ্ছে, কি করতেছে, আপনি মা বাবা হয়ে কিছুই জানেন না। আফসোস, আপনার সন্তান আপনার কাছ থেকে টাকা নিয়ে চলে গেল, সে মদ মাস্তি করতেছে, ফুর্তি করে রাত 12টার সময় আপনার ঘরে ফিরে আসতেছে, আপনি কিছুই বলতে পারছেন না। এই সম্পর্কে আপনার জানা দরকার আছে না নাই?
এই সন্তান আপনি মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করতেছেন, আপনার সন্তান আপনার টাকা পয়সা নিয়ে বাইরে যে কি করতেছে, নগ্নতামি, নোংরামি, অশ্লীলতা, বেহায়াপনা করতেছে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমাদেরকে বিচক্ষণ হতে হবে, আমাদেরকে বুঝতে হবে আমাদের সন্তান আমাদের ভবিষ্যৎ, আমাদের ছেলে মেয়ে আমাদের ভবিষ্যৎ, এই ভবিষ্যৎকে কোনোভাবেই নষ্ট হতে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা যেন বেজাতিদের এই কুসংস্কার থেকে, থার্টিফার্স্ট নাইট থেকে আমাদেরকে হেফাজত করেন, ওই রাত্রে বেশি বেশি করে আমাদেরকে ইবাদত বন্দিগি করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এই ওয়াদা আমরা করতে পারবো না যুবক ভাইরা? এই ওয়াদা করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা অনেকে প্ল্যান নিয়েছেন, একটু কষ্ট না হইলে, একটু যদি কষ্ট না হয় হাত তুলেন তো, কারা কারা প্ল্যান নিয়েছিলেন যে থার্টিফার্স্ট নাইটে আমরা টাকা এই উড়াবো বা আতশবাজি করব, এরকম একটু উঠান তো দুই একজন, সম্মানহানি হবে না, আল্লাহ তাআলা সম্মান বৃদ্ধি করবে। বলেন, হাত তোলেন কয়েকজন। নাই, আল্লাহর বান্দারা নাই, মনে মনে প্ল্যান প্রোগ্রাম করে রেখেছে। এখানে হয়তো 10 সমাজে বলতেছে না, কিন্তু এখানেই তওবা করেন। প্ল্যান যদি করেই থাকেন, আয় আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য, তোমার জন্য এই থার্টিফার্স্ট নাইটকে কুরবানি করলাম এবং এই রাতটাতে আমি মসজিদে এসে আমল করব কিংবা ঘরে বসে আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকল যুবক ভাই বোনদেরকে এই বেজাতিদের কুসংস্কার থেকে, এই অমঙ্গল থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে কি করেন, হেফাজত করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ি নাই, সুন্নাত পড়ি নাই।